মজার বিষয় হচ্ছে যে আমাদের পেশেন্টগুলো সাধারণত আমরা দেখেছি যে যতক্ষণ পর্যন্ত ব্যথা সহ্য করা যায় সহ্য করে, এবং যতক্ষণ পারে তারা ব্যথার ওষুধ খেয়ে এটাকে দাবায় রাখার চেষ্টা করে। আর ভেতরে যখন পুঁজ থাকে সেটাকে যখন আমরা দাবায় রাখার চেষ্টা করি, সেটা যত দাবায় রাখার চেষ্টা করব পুঁজটা তত ভেতরে জমা হতে থাকবে, আরও বেশি বড় হতে থাকবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি দাঁড়ায় দাঁড়ায় আজকে ভিডিও করছি, কারণ হচ্ছে যে আমার রোগী উনি বসতে পারছেন না। কেন বসতে পারছেন না? কারণ হচ্ছে যে ওনার পায়খানা রাস্তায় প্রচণ্ড ব্যথা, প্রচণ্ড ব্যথা। একটু বসার চেষ্টা করেন তো দেখি। দেখুন স্বাভাবিকভাবে, হ্যাঁ আপনি দাঁড়ান দাঁড়ান, স্বাভাবিকভাবে মানুষ এভাবে কিন্তু বসে না। উনি জানে যে ওনার এখানে প্রচণ্ড ব্যথা, এবং এই ব্যথা কারণে বসতে গেলে আরো ব্যথা বাড়বে, যার কারণে উনি নিজের থেকে কিন্তু বসতে চাবেন না, এটাই স্বাভাবিক। তো পায়খানা রাস্তায় প্রচণ্ড ব্যথার আসলে কারণ কি? পায়খানা রাস্তায় প্রচণ্ড ব্যথার অন্যতম একটা কারণ হচ্ছে পায়খানা রাস্তার আশেপাশে কোথাও পুঁজ জমা হওয়া, যেটাকে আমরা মেডিকেল ভাষায় পেরিনিয়াল অ্যাবসেস বলে থাকি। এটা কিন্তু খুবই কমন একটা সমস্যা, খুবই কমন একটা সমস্যা। এবং বিশেষ করে যাদের ডায়াবেটিস আছে, যারা কি বলে দীর্ঘ সময় এই বসে থেকে কাজ করেন, তাদের কিন্তু এই জিনিসগুলা বেশি হয়ে থাকে। এবং এই পায়খানা রাস্তার ব্যথাগুলোকে আমরা সবসময় নেগলেক্ট করে থাকি, যার কারণে হয় কি যে ভেতরে পুঁজ হতে হতে যখন অনেক বেশি হয়ে যায়, তখন যখন উপায় থাকে না, তখন এই পেশেন্টগুলো আসলে আমাদের কাছে আসে। ওনারা কিন্তু বেশ কিছুদিন যাবৎ প্রচণ্ড ব্যথা হচ্ছে, ধরে নিচ্ছে যে হয়তো অন্য কোনো কারণে হয়তো ব্যথা হয়েছে, কারণ কাটা নাই, ছেঁড়া নাই, কোনো কিছু নাই, হঠাৎ সেখানে ব্যথা হবে, এটা আসলে কোনো রোগী মানতে চায় না। তারা মনে করে যে এখানে তো পুঁজ কেন হবে, কোত্থেকে হবে? আসলে পুঁজ কিন্তু শরীরের ভেতরে বিভিন্ন জায়গায় অনেক কারণে হতে পারে। তার মধ্যে খুবই কমন একটা কারণ হচ্ছে যে এই পায়খানা রাস্তার আশেপাশে পুঁজ জমা হওয়া, যেটাকে আমরা বলছি perianal abscess. এই perianal abscess হলে চিকিৎসা কিন্তু একটাই, সেটা হচ্ছে যে অপারেশন করে এই পুঁজটাকে বের করতে হবে। তো মজার বিষয় হচ্ছে যে আমাদের পেশেন্টগুলো সাধারণত আমরা দেখেছি যে যতক্ষণ পর্যন্ত ব্যথা সহ্য করা যায় সহ্য করে, এবং যতক্ষণ পারে তারা ব্যথার ওষুধ খেয়ে এটাকে দাবায় রাখার চেষ্টা করে। আর ভেতরে যখন পুঁজ থাকে সেটাকে যখন আমরা দাবায় রাখার চেষ্টা করি, সেটা যত দাবায় রাখার চেষ্টা করব পুঁজটা তত ভেতরে জমা হতে থাকবে, আরও বেশি বড় হতে থাকবে, এবং এই পুঁজটা হইতে হইতে এটা পেটের মধ্যেও কিন্তু চলে যেতে পারে, পায়খানা রাস্তার ভেতরে চলে যেতে পারে। এটা অনেক ধরনের কমপ্লিকেশন তৈরি করতে পারে। এবং পরবর্তীতে যেটা হয় সেটা হচ্ছে যে fistula হয়। Fistula হচ্ছে যে একটা জায়গার সাথে আরেকটা জায়গার সংযোগ হয়ে যায়, যেটা কিন্তু আরও জটিল একটা বিষয় এবং সেক্ষেত্রে অনেক সময় বারবার অপারেশন করতে হয়। সুতরাং যাদের এই পায়খানা রাস্তার পাশে ব্যথা হবে, বিশেষ করে হঠাৎ করে যখন প্রচণ্ড ব্যথা হবে, বিশেষ করে যাদের ডায়াবেটিস আছে, তারা খুবই দ্রুত অবশ্যই একজন বিশেষজ্ঞ ডক্টরের শরণাপন্ন হবেন। সেক্ষেত্রে এই ধরনের পেশেন্টগুলো যে কোনো জেনারেল ফিজিশিয়ান আছে তারা কিন্তু খুব সহজে বুঝতে পারবে। সবচেয়ে ভালো হয় যে একজন surgery বিশেষজ্ঞকে আপনারা দেখায় নেবেন। বর্তমানে কিন্তু কোলোরেক্টাল সার্জন একটা ডিপার্টমেন্ট আছে, তারাও এই বিষয়গুলো দেখতে পারবে। কিন্তু প্রাথমিক পর্যায়ে আমার মনে হয় যে যে কোনো ফিজিশিয়ান যদি তাকে দেখে এই ধরনের পেশেন্টকে, খুব সহজে বুঝতে পারবে যে তার পায়খানা রাস্তায় পুঁজ হয়েছে। সেক্ষেত্রে দ্রুত অপারেশন করে এই পুঁজকে বের করে এখান থেকে সুচিকিৎসা পাওয়া সম্ভব। কিন্তু আপনি যদি শুধু ব্যথা মনে করে সে ব্যথা কমানোর চেষ্টা করেন এবং চিকিৎসাটাকে ডিলে করেন, সেক্ষেত্রে শুধু জটিলতা বাড়বে এবং এখান থেকে ইভেন ইনফেকশন হয়ে সেপ্টিসেমিয়া হয়ে আপনি কিন্তু একটা মৃত্যু ঝুঁকি এখানে থেকে যায়। সুতরাং এই পায়খানা রাস্তায় ব্যথাকে সবসময় খুবই গুরুত্বের সাথে নেবেন, কারণ এই জায়গাটা যত সহজ আমরা মনে করি আসলে তত সহজ না। এই জায়গাটা কিন্তু খুবই ডেঞ্জারাস একটা জায়গা, যেখান থেকে অনেক ধরনের জটিলতা হতে পারে। পাশাপাশি আমার ভাইটার, শফিক ভাইয়ের পাশাপাশি যেটা আছে সেটা হচ্ছে যে ওনার কিন্তু পাইলসেরও সমস্যা আছে। এটা হয়তো অতটা প্রমাণেন্ট ছিল না, কিন্তু ব্যথা হওয়ার কারণে ওখানে আরও চাপ পড়েছে, যার কারণে ওই জিনিসটা পাইলসের পরিমাণটা বেড়ে গিয়েছে। এবং এখানে আরেকটা লক্ষণীয় বিষয়, যখনই পায়খানা রাস্তায় ব্যথা হয় তখন পায়খানাটা বন্ধ হয়ে যায়। কেন বন্ধ হয়ে যায়? যে পায়খানা করতে গেলে ওখানে একটু চাপ লাগবে, চাপ লাগলে প্রচণ্ড ব্যথা হবে, যার কারণে উনি পায়খানাটাকে চেপে রাখার চেষ্টা করবে। আর পায়খানা যত চেপে রাখার চেষ্টা করবে তত ব্যথাটা আরও বাড়বে, কারণ পায়খানার বেগ বাড়বে, বেশ ব্যথা বাড়বে। সুতরাং এই ব্যথাটাকে যদি প্রাথমিক দিকে শুরুতেই যদি এটা ঠিক করা যেত তাহলে কিন্তু এত জটিলতা হতো না, যেটা অনেক ক্ষেত্রে হয়েছে। তারপরও ঘাবড়ানোর কিছু নাই, অনেক দেরিতে হলেও উনি আমাদের কাছে আসছেন, আমরা ওনার সুচিকিৎসার ব্যবস্থা করেছি। আমরা আজকেই একটু পরে ওনার অপারেশন করে দেবো, এখনও অপারেশন আমরা করে নাই, সব রেডি করেছি। ওনার সুগার কিন্তু অনেক বেশি আছে। অনেকে প্রশ্ন করে থাকেন যে ডায়াবেটিস বেশি থাকলে অপারেশন করা যাবে কিনা। আসলে যাদের শরীরে পুঁজ থাকে তাদের ডায়াবেটিস কন্ট্রোল করাটা অনেক কঠিন, এবং সবচেয়ে বড় কথা যে এই পুঁজটা যদি বের করে দেওয়া যায় সেটার কারণে কিন্তু ডায়াবেটিস অটোমেটিক্যালি কমে যাবে, কারণ এই পুঁজ থাকার কারণে শরীরের মধ্যে এক ধরনের স্ট্রেস হচ্ছে, এক ধরনের কি বলে এক ধরনের অ্যাংজাইটি হচ্ছে তার মধ্যে, সব কিছু মেলাই কিন্তু সুগারটা বাড়তেই আছে, বাড়তেই আছে। সুতরাং আমরা যখনই তার ব্যথা কমে দেবো, পুঁজটা বের করব, সব দিক থেকে সে রিলিফ হবে এবং সাথে সাথে তার ডায়াবেটিসটা অটোমেটিক্যালি কারেকশন হয়ে যাবে। পাশাপাশি ডায়াবেটিসের যে ওষুধগুলো আছে সেগুলো তো আমরা দেবই। অপারেশন আগে সাধারণত আমরা ডায়াবেটিসের ওষুধ মুখে বন্ধ করে দিই, আমরা সরাসরি ইঞ্জেকশনের মাধ্যমে দিই এবং সেটা ইনসুলিন দিয়ে থাকি। সরাসরি ইনসুলিন দিলে আমরা যে কোনো রোগীর ডায়াবেটিস খুব সহজেই কন্ট্রোল করতে পারি এবং এটা আমাদের অনেকটা নিয়ন্ত্রণের মধ্যে থাকে, কারণ আমরা সুগার দেখে দেখে ইনসুলিনটা কন্ট্রোল করে থাকি একটা বিশেষ যন্ত্রের মাধ্যমে। সুতরাং চাইলেই কিন্তু আমরা ডায়াবেটিস আমাদের সুবিধা মতো কন্ট্রোল করে নিতে পারি। এই জন্য ডায়াবেটিস যদি বেশি থাকে এটা কোনো ব্যাপার না, এটা খুব সহজেই কন্ট্রোল করা সম্ভব এবং এই ধরনের রোগীকে যে অবস্থায় আছে সে অবস্থাতেই একটা সুচিকিৎসা দিয়ে তাকে দ্রুত সুস্থ করা সম্ভব। আমাদের রোগীর জন্য দোয়া করবেন। আশা করছি আমরা সাকসেসফুলি ওনার অপারেশন সম্পন্ন করতে পারবো। তো সুপ্রিয় দর্শক, আসুন আমরা সবাই ডায়াবেটিস নিয়ে সচেতন হই, ডায়াবেটিসের জটিলতা থেকে রক্ষা করি। সালাম আলাইকুম।